মঙ্গলবারে আমার ডেলিভারি হওয়ার কথা, আজকে হচ্ছে সোমবার। তো সোমবার এই দেখো দুপুরবেলা এখন। প্রতিদিন আমরা এই যে দুপুরবেলায় মা মেয়ে দুজনে নিচে এরকমভাবে ঘুমিয়ে থাকি গরমের জন্য। আজকে বাইরে একটু কাজ করছিলাম, আমার স্নান করে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। এসে দেখছি মেয়ে আমার একাই ঘুমিয়ে পড়েছে। তো প্রতিদিন কিন্তু আমাদের এই দুপুরবেলাটায় ঘুমাতে আসলে মেয়ের সাথে একটু ঝগড়াঝাটি হয়, ঠিক আছে, একটু খুনসুটি হয়, হয় ফোন দেখা নিয়ে হয়, না হলে খাওয়া নিয়ে হয়, না হলে ঘুমানো নিয়ে হয়। তো দেখো এসে দেখছি যে মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। আজ কালকে তো চলে যাব, তো তার জন্য হয়তো মেয়ে কথা মানে আমার কোনো কথা বা গালাগালি হয়তো শুনবে না, তার জন্য হয়তো আগে আগেই ঘুমিয়ে পড়েছে আজকে দেখো। আর এত কষ্ট হচ্ছিল কি বলবো, আমার তো পুরো কথা বলতেই কষ্ট হচ্ছে, ভয়েস দিতেই কষ্ট হচ্ছে। তো দেখো স্নান করে চলে এসেছে। আজকে সোমবার, কালকে তো ডেলিভারির জন্য যাব, তো তার জন্য আজকে মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, কারণ আবারও কবে শ্যাম্পু করতে পারবো না পারবো তার ঠিক নেই, তার জন্য আজকে মাথাটা শ্যাম্পু করে নিয়েছি। অরিত্রী যখন হবে হসপিটালে যখন যাই, আমি কিন্তু তখন এত কান্নাকাটি করিনি আর এতটাও ভেঙে পড়িনি। এবার যেন আমার কষ্টটা একটু বেশি হচ্ছে, কেন জানি না। তোমরা সবাই প্রার্থনা করো আমরা দুজনে যেন সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারি। আর মেয়েটাকে তো রেখে যাব, মেয়েটার কথা তো মনেই থাকবে আমার। আর এদিকে দেখো ঘুম একটুখানি শুয়েছিলাম, ঘুম থেকে উঠে এই যে মেয়েকে আজকে খাইয়ে দিচ্ছি। প্রতিদিনই তোমরা দেখতে পাও যে খাইয়ে দিই, যখনই সময় পাই সুযোগ পাই খাইয়ে দিই। আর এই দেখো পড়তে যাবে জন্য 3টের সময়, 3:10-এর সময় তুলে দিয়েছি। তুলি ওই যে আমারও ভাত বেড়ে নিয়েছি আর ওকেও ভাত বেড়ে এই যে খাইয়ে দিচ্ছি। আজকে কপালটা এমনই, তো অরিত্রীর পাপা সকালবেলায় চলে গেছিলো কাজে, বাজারে যাওয়ার কোনো লোক পেয়েছিলাম না, তাই ঘরে যা ছিল সেটাই রান্না করলাম। দোকান থেকে ডাল নিয়ে আসলাম, আলু সিদ্ধ আর আলু ভাজা করেছি আজকে। তো দেখো কালকের থেকে তো মাছ টাছ খাওয়া হবে না। তো এই দেখো আজকে মানে আমাদের কিন্তু প্রতিদিনই মাছ আনা হয়, তো আজকের কপালটা এমনই, আজকে আর মাছ আনা হলো না। তো এই দেখো ডাল, আলু সেদ্ধ আর আলু ভাজাই করেছিলাম। তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, অরিত্রীকেও খাইয়ে দিয়েছি। আর অরিত্রী এখন পড়ার টাইম হয়ে গেছে, 4টে বাজতে 10 মিনিট বাকি। তো অরিত্রী বললো একটু মা আগিয়ে দিয়ে আসো, তো ওকে এখন আগিয়ে দিয়ে আসবো। কম করে না। আর কালকে আমার ডেলিভারি, তো আমার ভীষণ ভয় করছে, কি হবে ভগবান জানে। তো অরিত্রী কালকে তো আমি থাকবো না, তুমি দুষ্টুমি করবে না, ঠিক আছে? ঠিক আছে তো? আমার কাকি শাশুড়ি মা থাকবে, তো জেঠি শাশুড়ি মা থাকবে, আমার ননদ এসছে, তো ওদের কাছে থাকবে কালকে। ও ঠাম্মিরা খেতে দেবে, খেয়ে নিবা, হ্যাঁ, টাইম টাইম, ঠিক আছে তো? একটু আদর করো তাহলে আমাকে।
তো হাম্পি দাও, ভালো করে দাও। তো চলো একটুখানি আগিয়ে দিয়ে আসি। আর মাথাটা শ্যাম্পু করে নিয়েছি আজকে, একটু পরেই মাথায় বাড়ি এসে তেল দেবো ভালো করে। আর এখনও ব্যাগপত্রতে অনেক কিছু নেওয়া বাকি আছে, তো সেগুলো গুছিয়ে টুছিয়ে নেব সন্ধ্যাবেলায়। মাথার চুলটা শুকিয়ে গেছে, তো মেয়েকে পড়তে দিয়ে এসছি, বান্ধবীও বান্ধবীর মেয়েকে পড়তে দিয়ে এসছে, একই প্রাইভেটে পড়ে দুজনা। তো বান্ধবীকে বললাম আমার মাথাটা একটু তেল দিয়ে দাও ভালো করে। তো এই দেখো ও হচ্ছে তেল দিয়ে দিচ্ছে, আর আমি আমার ননদ তো বান্ধবী তো তিনজন মিলে এখন বসে বসে গল্প করছি। তো এই দেখো আমরা প্রতিদিন বিকেলবেলায় রাস্তার ধারে বিকেলবেলায় বসে বসে গল্প করি বান্ধবীর সাথে। তো সেটাও আর অনেক দিন হবে না, কারণ আমি তো বাপের বাড়ি চলে যাব, এই হসপিটাল থেকেই বাপের বাড়ি চলে যাব। প্রায় 1-1.5 মাস হয়তো বান্ধবীর সাথে আর দেখাও হবে না, হয়তো ফোনে কথা হবে কিন্তু দেখা তো হবে না। তো বন্ধুরা দেখো এখন তোমার সন্ধ্যাবেলা 7টা পার হয়ে গেছে। যত মানে টাইম যাচ্ছে তত আমার ভয় আরও বেশি করে করছে, কিছুতেই মনটাকে সান্ত্বনা দিতেই পারছি না যে কিছুই হবে না, ভয় নেই, বোঝাতে পারছি না। মনে হচ্ছে যত টাইম চলে যাচ্ছে তত মনে হচ্ছে দুর্বল হয়ে পড়ছি, মানে খুব খারাপ লাগছে, কি বলবো তোমাদের বোঝাতে পারবো না আমি কতটা খারাপ লাগছে। মনে হচ্ছে এক একটা মিনিট এক একটা সেকেন্ড আমার কাছে যে কি মনে হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন কালকে ভালোভাবে সুস্থভাবে যেতে পারি, সুস্থভাবে বাচ্চাকে নিয়ে বাড়ি আসতে পারি। তো অরিত্রীর পাপা একটুখানি বাজারে গেল, তো বাজারে কয়েকটা জিনিস আনার আছে, তো সেই জিনিসগুলো আনতে গেল। ওগুলো আনলে পরে ব্যাগ ট্যাগগুলো আবারও ভালোভাবে গুছিয়ে নেব। ও মা গো, হরে কৃষ্ণ। তো দেখো বন্ধুরা এখন চলে এসেছে এই যে রাত্রিবেলায়, এখন তোমার 9টা বাজে। তো আমি আবারও ব্যাগ ট্যাগগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি, অনেক কিছুই কিন্তু নেওয়া হয়নি। আর এর আগে দেখেছিলে তোমরা 6-7টা কাপড় আমি সুতির কাপড় ব্যাগের ভেতরে এরকমভাবে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। এখন ভাবছি একবারে এত কাপড় নিয়ে গিয়ে সব তো নষ্ট হয়ে যাবে, দরকার নেই। চারটে মতন কাপড় নিলাম আর দুটো নাইটি নিলাম, আমার যেগুলো একদম বাতিল নাইটি, ঠিক আছে, সেইগুলো নিলাম, কারণ বেডের ওপরে পেতে দেওয়া যাবে ওই নাইটিগুলো, সেগুলো নিলাম। আর এখানে নারকেল তেলের বোতল, তারপরে ব্রাশ, আর এই যে লাল নাইটিটা দেখতে পাচ্ছ এটাও নিয়েছিলাম, এটাও আমি সেলাই করে নিয়ে এসেছি অরিত্রীর পাপা গিয়ে। ব্রাশ, কলগেট, তারপরে ডেটল, মানে যাবতীয় যা যা লাগে, চিরুনি, হসপিটালে গেলে থালা, বাটি, চামচ এগুলো তো নিতেই হয়। তো এই দেখো সমস্ত কিছু একটু একটু করে এই যে গুছিয়ে নিলাম, যেটা যেটা মনে ছিল আর কি সেটা সেটাই নিলাম। নারকেল তেলের একটা বোতল নিয়েছি, আর এই যে থাল বাটি চামচ নিলাম। তো এগুলোও কিন্তু লাগে, শুধু গ্লাসটাই নিলাম না, কারণ বোতলে করেই কিন্তু জল খাওয়া যায়। আর এই যে চারটে মতন সুতির কাপড় নিলাম, আর দুটো এমনি নাইটি নিলাম, আর দুটো নতুন নাইটি নিয়েছি। আর এই দেখো দুপুরে যেহেতু ডাল রান্না হয়েছিল, অরিত্রীর পাপা এই যে তরকা নিয়ে এসছে রাত্রেবেলায়, আর অরিত্রীর জন্য একটা ললিপপ নিয়ে এসছে। আর বড় মা ভাত দিয়েছিল, সেই ভাতটাই এখন খাবো। তো তোমাদের সবাইকে শুভ সকাল। এটা হচ্ছে মঙ্গলবার, মানে যেদিনকে আমার ডেলিভারি। সকাল সকাল কোনো কাজকর্ম কিচ্ছু করিনি, সকাল সকাল আগে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে এই দেখো ঠাকুর ঘরটা ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে গোপাল সোনাকে এই যে পুজো দিতে এসেছি, মানে সেবা দিতে এসেছি, যেটা আমি প্রতিদিনই করে থাকি। আর আজকে যেহেতু আমি আমার পুচকুকে আনতে যাব, তো আজকে গোপালের কাছে ভালো করে প্রার্থনা করলাম যেন আমরা দুজনেই সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারি। আমি কিন্তু প্রতিদিনই একটু একটু করে চেষ্টা করতাম গীতা পড়ার জন্য, তো আজকে আর গীতা পড়লাম না, আজকে গীতাটা মাথায় নিয়ে কৃষ্ণ নাম করলাম একটুখানি। তো তারপরে এই দেখো ঘরে চলে এসেছি, হাতে নিয়ে নিয়েছি অল্প একটুখানি চাল, চাল আর জল খেয়ে বাসি মুখটা ভাঙবো। কারণ হচ্ছে হাতে এই যে শাখা পলা, শাখাটা খুলবো না, পলা তারপরে সোনার জিনিস এগুলো তো বাসি মুখে খুলতে নেই, তো এগুলো এখন চাল জল খেয়ে চলো খুলে ফেলি। এরপর থেকে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমরা পরের ব্লগে পেয়ে যাবে। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কথাটুকুই বলবো। আর আমার অরিত্রী শোনার জন্য প্রার্থনা করো, অরিত্রীও যেন বাড়িতে ভালো থাকে, সুস্থ থাকে, ঠাকুরের কাছে বলো। তো চলো আজকের মতন টাটা, বাই। আর হাতে যে ধাগাটা ছিল ওটাও আমি কিন্তু খুলে ফেললাম।